বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের বিভিন্ন এলাকায় আকাশে হঠাৎ রহস্যময় উজ্জ্বল আলো দেখা যায়। মুহূর্তের মধ্যে আতঙ্ক ও কৌতূহল ছড়িয়ে পড়ে। চোপড়ার মাঝিয়ালি অঞ্চলের কালীগঞ্জ আদিবাসী পাড়ায় প্রত্যক্ষদর্শীদের দাবি, দক্ষিণ ও উত্তর দিক থেকে দুটি আলোকপিণ্ড বা উল্কার মতো বস্তু দ্রুত গতিতে এসে প্রচণ্ড শব্দে বিলীন হয়। এরপরই কালীগঞ্জ গ্রামের বাসিন্দা গণেশ ওরাওর একটি ঘরে আগুন ধরে যায়। গ্রামবাসীরা দ্রুত আগুন নেভালেও একটি ঘর সম্পূর্ণ পুড়ে যায়। সৌভাগ্যবশত প্রাণহানি হয়নি। ঘটনাস্থলে পুলিশ পৌঁছেছে। বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও জল্পনা শুরু হয়েছে।
সব ছেলেগুলা ভলিবল খেলতেছিল, আকাশ থেকে যেন উল্কার মতো যেন পড়লো, অনেক বড় আকারের মতো গেছে উল্কাটা।
মানে সেটা নিজ চোখে দেখা হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই সবাই দেখছিলাম, আলো হয়ে গেছে পুরো একেবারে।
ও, মানে এখনো জানেন না কি ওটা?
না না, কি জিনিস এটা বুঝতে পারিনি, যে উল্কার মতো লাগে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ রায়, বাড়ি কোটগঞ্জ।
কো- বাড়ি কোথায়?
স্যার, আমি কি আর কি বলবো, উত্তর দিক দিয়ে দক্ষিণ দিক থেকে আসলো একটা ধরলেন এই চক্র, মানে এই আর আলোর মতন আসলো, আসে চলে গেল।
এই উপর দিয়ে?
হ্যাঁ, উপর দিয়ে আসলো, উপর দিয়ে আসলো, আসে চলে গেল দক্ষিণ দক্ষিণ উত্তর দিকে। উত্তর দিকে যায় ওই আমাদের স্কুলের সামনে মানে বন্ধ হয়ে গেল।
আচ্ছা, এই আলোটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, শেষ হয়ে গেল। আবার উত্তর দিক থেকে একটা আসলো, আসে এই ঘরের ভিতরেই মনে হয় এটা জিনিসটা মানে পড়ে গেল আর কি। আমরা সবাই দক্ষিণ দিকে আ, রা- বাইরে আঙিনার দিকে ছিলাম, থাকার পরে তারপরে এদিকে জল দিতে আসলাম, তারপর দেখছি যে আগুন ধু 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 করে জ্বলছে।
ঘরে?
হ্যাঁ, ঘরে ওই পৌনে সাতটা, পৌনে সাতটার দিকে।
তো এই যে উল্কা যে, হ্যাঁ, পৌনে সাতটার দিকে সন্ধ্যায়।
হ্যাঁ, পৌনে সাতটার দিকে আর কি, সন্ধ্যা, হ্যাঁ।
যেটা আলোর
তো এই যেটা পড়ছে আলো আসছে, ওটা আলোটা দেখছেন, আওয়াজ হয়েছে কি?
হ্যাঁ, আওয়াজ হয়ে ডিড়িম করে একটা আওয়াজ হয়েছে আর কি, আওয়াজ হয়েছে আর কি, হ্যাঁ আওয়াজ হয়েছে।
ও, আওয়াজও হয়েছে।
তারপরে চিল্লা চিল্লি হাল্লা করলাম, তখন গ্রামের লোক আসলো, ওই সব বালতি মটে দিয়ে সবগুলো আসে এই নিভাইলো আর কি আগুনগুলাকে।
আপনার কি মনে হচ্ছে, ওই যে আকাশে আলোর মতো যে আগুনের মতো দেখছিলেন, সেই সেই গোলা বা আগুনটা কি আলোটা সেখান থেকে কি আগুন লাগছে, কি মনে হচ্ছে?
হুম। আমার তো মনে হচ্ছে ওইভাবে, নাহলে আমি কে- বুঝতেই পারছি না তো যে ওই জিনিসটাও হবে, ওইটাই আগুন ধরা দিয়েছে মনে হয়, নাহলে ঘরের ভিতরে এসে পড়লো কিরম করে।
হুম, হুম। ওই যেটা দেখছেন?
হ্যাঁ, যেটা দেখছি ওইটাই তো ঘুরে আসলো, আমার এখানেই পড়লো আর কি।
এটা কি আপনাদের শোয়ার ঘর ছিল?
হ্যাঁ, শোয়ারও ঘর ছিল আর কি, আমরা বুড়া বুড়ি থাকতাম আর কি, রান্নাঘর ছিল আর আমরা এখানেই থাকতাম।
আপনি দেখতে পাচ্ছিলেন ওই যে কি আগুনের গোলা বা ইয়ে যেটা দেখছিলেন আপনি?
না, ওইটা গেল সেটা দেখলাম, আর এদিক থেকে আসলো ওইটা দেখলাম আর কি। ওই হ্যাঁ, আলোটা দেখছি আর কি।
ও, আলোটা দেখছেন? কত উপরে গেছে?
কমসে কম তারের ধরলেন আহ, তারের ধরলেন এই ধরলেন বিশ বিশ ধরলেন বিশের বিশ বিশ ফুটের মতন।
বিশ ফুটের, বিশ ফুটের মতো এরকম উপর দিয়ে গেছে, একদম কাছে গেছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, উপর হ্যাঁ, কাছে গেছে আর কি।
কাছ দিয়ে।
একটা ও- এই দক্ষিণ থেকে উত্তরে গেল, আর উত্তর থেকে দক্ষিণ দিকে আসলো।
ও
দেখতে কেমন ছিল, আগুনের মতো?
হ্যাঁ, একবারে একবারে আগুনের মতন, পুরো একবারে আগুনের মতন।
আচ্ছা, মানে উল্কা আর কি।
হ্যাঁ, উল্কা আর কি।
আগুনের গোলা।
তারপরে আগুন হলো, তারপরে ওই একটা বাস ড্রিম করে আওয়াজ হইলো, আওয়াজ হয়ে বাস।
মানে আগুনের গোলার মতো আর কি, পুরা খুব স্পিডে গেছে, খুব জোরে গেছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওই স্পিডে গেছে, একবারে ওই স্পিডে গেছে।
এর আগে কোনোদিনও এরকম দেখছিলেন?
না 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 না, আমাদের এইটা বয়সে আমি কোনোদিন এরকম দেখিনি আর ঘটনাও শুনিনি আর কি।
আচ্ছা, এটাই প্রথম।
এইটাই প্রথম দেখলাম আর কি।
তো এ- এখানে এ, এই যে ঘরে আপনার পুড়ে ছাই হয়ে গেছে, কোনো আহ, ক্ষতি হয়েছে কি? মানে ইয়ে এ, কেউ ছিল কি এখানে ঘরের ভিতরে ওই সময়?
না, কেউ ছিল না সে সময়। ভাত রান্না করে সবাই আমরা ওই আঙিনার দিকে চলে গেছিলাম, সামনের দিকে চলে, হ্যাঁ ওইদিকে ছিলাম আর কি, আর আগুন তাপাচ্ছিলাম আর কি।
ও, মানে সামনের এ, মানে উঠানে ছিলেন? ও আচ্ছা আচ্ছা, মানে ঘরে ফাঁকা ছিল।
তা হ্যাঁ, ঘরটা ফাঁকা ছিল। তারপরে এইসব কাঠগুলা তো বহুতটা ছিল, সব এই থালি বাসনগুলা বহুতটা ছিল আর কি। থালি বাসনগুলা, ডেকচিগুলা, কড়াইগুলা, ওগুলো সব পুড়ে গেছে আর কি।
হুম, সবকিছু পুড়ে
হ্যাঁ,
এই যে এত কাঠ দেখা যাচ্ছে, এগুলো কি লাকড়ি? লাকড়ি ছিল নাকি?
না না, লাকড়ি ছিল না, ওই যে ঘরের পিছন দিকে করেছিলাম তো, ওইটা সব ওই শাটারিংয়ের জন্য রাখেছিলাম আর কি।
মানে শাটারিং এর কাজ। ও আচ্ছা, শাটারিং এর কাজ রাখছিলেন।
হ্যাঁ, কাটা শাটারিং কাজ আর কি।
রাতে কি ফায়ার ব্রিগেডে ফোন করছিলেন আগুন নেভানোর জন্য?
না না না, ওটা করিনি স্যার, ওটা আমরা বলতে পারবো না, ওটা করিনি, ওটা তো হ্যাঁ, গ্রামের লোকে নিভাইছে আর কি ওই সময়।
মানে গ্রামের লোকে নিভাইছে আগুনটা।
হুঁ, আমার নাম গণেশ উরাও,
আপনার নামটা কি?
কি নাম জায়গাটা?
আর এই পাড়াটার নাম?
কালীগঞ্জ।
কালীগঞ্জ।
হ্যাঁ, কালীগঞ্জ।
তো এখন কি এ- এটার ব্যাপারে সরকারের কাছে দাবি আছে যে এ, আপনার ঘর পুড়ে গেছে এরকম যে সাহায্য সাহায্য
হ্যাঁ, এখন দাবি তো দাবি তো আছে, এখন দেখি দাবি এখন সরকার থেকে তার দাবি তো করতেই হবে। এখন ধরলে
মানে
সাহায্যের আবেদন।
আমার পাঁচ লাখ চার পাঁচ লাখ টাকা আমার লোকসান লোকসান হয়ে গেল, এখন সরকার এখন কি মদত করে এইটাই আর কি।
আচ্ছা, এটা আর কি আবেদন জানাবেন।
হ্যাঁ, আবার জানাইতে হবে এখন, মালিক সরকার যদি না দেয় তা আমার কি বল।
এ, এখনো কি এ, জানাইছেন কি মানে বিডিও অফিসে বা কোথাও?
না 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 না, জানাইনি। এই যাওয়ার জন্য মানে প্রোগ্রাম ওই হ্যাঁ, যাওয়ার জন্য পয়সা করেছিলাম, মেম্বার কাছে গিয়েছিলাম।
এখন যাবেন? আচ্ছা
মেম্বার বলছে কি যে আমি এত দূর তো আমার জানাশোনা নাই, তো দেখো এইসবগুলাকে বড় বড় লোকগুলাকে দেখো, তাহলে মিডিয়া টিডিয়াকে ডাকো, ডাকে এখানে জিজ্ঞাসা করো। তারপরে গ্রামের লোকগুলা গিয়েছিলো যে আগুন টাগুন নিভাইছে, ওদের সঙ্গে যোগাযোগ করে দেখো কি বলছে আর কি সেটা।
আচ্ছা,
তো বলে আসলাম, তো বলছে ঠিক আছে, বলে মিডিয়া বলে আসছে, ঠিক আছে, ওদের সঙ্গে গল্প করা যাবে আর কি।
ঠিক আছে, আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম গণেশ উরাও, আর গ্রাম নাম কালীগঞ্জ।